আপনার
প্রতি গরুতে আমার 10,000, গড়ে 10,000 থাকবেই, থাকেই।
থাকেই বেশি?
বেশি হতে পারে 15,000 বা 20,000-এর মতো হয়েছে। দেশি গরু অল্প সময়ের মধ্যে দেশি গরুতে লাভ ভালো, আর দেশি গরুর চাহিদা ভালো থাকে বাজারে।
আচ্ছা, আর
যদি আপনার মোটা তাজা করণ হয় তাও চাহিদা ভালো থাকে এবং পোষণার জন্য।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যে দেশে কর্মক্ষম মানুষের সংখ্যা বেশি সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা অধিক জনসংখ্যার মুনাফাকাল। আর আমাদের দেশেও সেই রকমই অধিক জনসংখ্যার মুনাফাকাল চলছে, আর এটা থাকবে সর্বোচ্চ 40 সাল পর্যন্ত। এর মধ্যেই আমাদের দেশের উন্নয়ন করতে হবে। যত কর্মক্ষম মানুষ আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাহলেই এদেশের উন্নয়ন অগ্রগতি তরতর করে বেরিয়ে যাবে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার একটা গ্রামে। এই গ্রামে একটা ছোট্ট ফ্যাটারিং খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া।
আচ্ছা, আপনার এই যে খামারটা কতদিন থেকে করছেন আপনি?
জি, আমি খামার 1 বছর থেকে করি।
মাত্র এক বছর।
জি, 1 বছর।
আচ্ছা, কি ধরনের খামার করেন আপনি?
আমি এই যে গাভী গরুর খামার করি।
আচ্ছা, গরু মোটাতাজাকরণ করেন।
আমি জি মোটা তাজা করন
তা এটা কি আপনার দেশি গরুতে ভালো হয় না ক্রস গরুতে ভালো হয়?
না, আমি দেশি গরু দিয়েই লাভবান হয়েছে। আমি ক্রস গরু আমি করি না, দেশি গরু। এই গরুটা আমি কিনেছি খুব অল্প দাম দিয়ে।
কত?
এই গরুটা কিনা আমার 2 মাস হলো। এই গরুটা কিনছি আমি 34,000 দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু ল্যাম্পি স্কিন ডিজিজ আছে যে।
এখন আমি ল্যাম্পি দেখে কিনছি, আমি মোটা তাজা করে বিক্রি করবো এই কারণে।
আচ্ছা, কেন কিনলেন? আচ্ছা, তার মানে কি আপনি বুঝতে পারছেন যে এখান থেকে বেশি আসবে, মানে যেটা কোন দিকে কিনেছেন সেটা আপনার ঘরে যাবে।
অবশ্যই বেশি আসবে, সেই লাভটা আমার এখানে আসবে
আচ্ছা, কতদিন পালন করবেন এখানে? করছেন এটা এক বছর।
1 বছর।
তাহলে তখন দাম কেমন হতে পারে?
যে তখন মোটামুটি 1 লাখ এক্সেস হবে।
ওজন কত আসতে পারে?
ওজন 4 মণ।
4 মণ।
যে একই টাইমে কিনা এই দুটা, এই তিনটা।
আচ্ছা, আমার আচ্ছা, এটা কত দিয়ে?
এটা কিনতেছিলাম 45,000।
আচ্ছা, 2 মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই গরুটাকে প্রতিদিন আপনি কি কি খাবার দেন?
দিনে আমি 3বার খাওয়াই, 3বারে 1.5 কেজি খাবার খাওয়াই।
হুম হুম 1.5 কেজি দাম কত?
1.5 কেজির দাম মোটামুটি আপনার হলো 90 টাকা পড়বে।
90 টাকা। ওটা তাহলে কি খাওয়াচ্ছেন ওটাকে?
জি, আমি ভুসি খাওয়াই, ভুট্টার আটা খাওয়াই, আর আপনার ব্রান খাওয়াই। জি,
তাহলে শুধু 90 টাকায় ঘাস বা খড়?
ঘাস টাস আমি খাওয়াই না, খড় খাওয়াই।
হ্যাঁ,
প্রতিদিন আমার খড় সহ মনে করেন 120 টাকার মতো খরচ হবে।
120 টাকা।
জি,
তাহলে 3 মাস রাখলে 90 দিন, তাহলে আপনার প্রায় খরচ হচ্ছে 12 থেকে 15 হাজার টাকা।
90 দিন 12 থেকে 15 হাজার টাকা,
তাহলে এই গরুটাকে 15,000 টাকা খরচ করলে কত টাকা বিক্রি হবে?
মোটামুটি 70-75।
প্রতি গরু থেকে কত টিকে তাহলে আপনার
প্রতি গরুতে আমার 10,000, গড়ে 10,000 থাকবেই, থাকেই।
থাকেই বেশি?
বেশি হতে পারে 15,000 বা 20,000-এর মতো হয়েছে। হ্যাঁ, এরকম হয়, 10-এর নিচে নামে।
আচ্ছা, আর 10-এর নিচে নামে না।
এটা 30,000 কিনা, এটা ওইরকমই মোটামুটি, এটা এখনো 40 দিন পুরে নেই।
কতদিন? আচ্ছা, এগুলো
নিয়ে এসে 2 দিন বা 3 দিন পরে কৃমির ট্যাবলেট দিলাম, তারপর লিভার টনিক দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ,
লিভার টনিক দেওয়ার পরে রুচির ঔষধ দিলাম, দেওয়ার পরে শুরু করলাম এতটুকুই।
হুম, আচ্ছা, কিভাবে শুরু করলেন? দানাদার যেমন এখন খাওয়াচ্ছেন 1.5 কেজি, প্রথম শুরু করলেন কি 1 কেজি।
জি, প্রথমে 1 কেজি, 1 কেজি, 1 কেজি থেকে শুরু করি, লাস্ট পর্যন্ত যখন দেখি যে এগুলাকে এখন কিন্তু 2 কেজি করে দিব, একটু করে বাড়তি করি, হয়তো 15 দিন 20 দিন পরে 250 গ্রাম বাড়তি করে দিলাম, এরকম হিসাবে আমি বাড়তি করি।
হুম, আচ্ছা, হুম হুম, তার মানে খরচ কিন্তু আপনার প্রথমে কম লাগে, তাহলে গড়ে কই 15,000 থাকে, ওই খরচটা তাহলে গড়ে 15,000 থাকে।
পরে আইটেমে বেশি লাগে। জি জি, গড়ে 15,000। কারণ হলো প্রথমে যে কম দেই পরে বেশি দেই, এভারেন্সে চলে আসে এরকম।
হুম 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 হুম। তারপর এই সেটে কয়টা গরু ধরে?
আমার এই সেটে গরু ধরে 27টা।
27টা। আর আরেকটা বিষয়, আপনি কিন্তু বলেছেন যে 2 দাঁত বা 6 দাঁত বা 8 দাঁত গরু আপনি মোটাতাজাকরণ করেন, কিন্তু এখানে কিন্তু আমি বাছুর দেখতেছি।
জি, এগুলো আমি লালন পালন দীর্ঘদিন করবো দেখে এগুলা কিনছি।
আচ্ছা, কতদিন রাখবেন?
এগুলা 6 মাস পার রাখবো।
আচ্ছা, এটা কতদিন কিনেছেন?
এটা কিনছি আমি হলো 35,000,
কতদিন আগে?
3 মাস হলো।
আজকে বিক্রি করলে
আজকে বিক্রি করলে 55,000 পার।
খরচটা কেমন হচ্ছে?
খরচ এগুলো খুব কম খরচ।
হুম হুম
এসব গরুতে ওই যে ওই গরুর হাফ খরচে এইসব গরুর খাওয়ান কম লাগে।
হুম হুম
আপনার ওকে যদি খাওয়ান লাগে হলো দিনে 2 কেজি, একে কিন্তু আপনার 1 কেজি দিয়েই হবে, 1 কেজি 1.25 কেজি দিয়েই হবে।
হুম। আচ্ছা, কিন্তু এখানে সময় লাগতেছে বেশি যে।
এবং সময় বেশি লাগলো এ খাবে, বাড়বে, উপরেও বাড়বে, সাইডেও বাড়বে, এবং মোটা তাজাও হবে, বড় হবে, দুইটাই হবে।
হুম
কিন্তু ও কিন্তু বড় হবে না,
হুম, ও শুধু মাংস হবে।
ও শুধু মাংস হবে, কিন্তু আর এ বাড়বে এবং মোটা তাজাও হবে, এর দুইটা হবে।
তার মানে আবারও আপনি বলতে চাচ্ছেন যে বাছুরই লাভজনক, তাহলে আপনি মোটাতাজা করণে কেন গেলেন?
বাছুরই লাভজনক না। আমি ওই হিসাবে গেলাম, এখন না হালকা পাতলা লাগে, না হলে হয় না। এগুলা তো দীর্ঘ মেয়াদি, আর ওগুলা কিন্তু স্বল্প মেয়াদি, যার কারণে অনেক সময় টাকা পয়সার সমস্যা হয়, তখন ওগুলো দু একটা বিক্রি করে দিলাম, মোটা তাজা খামারের খরচ চালাইতেছি, সংসারে খরচ চালাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে খামারে খরচ চালান বা সংসারের আছে।
তাছাড়া তো
এটা কতদিন আগে কিনেছেন?
একই সঙ্গে কেনা।
কত দিয়ে?
এটা কিনেছিলাম 32,000,
এটা নিয়ে টার্গেট কেমন
এটা এখন মোটামুটি 60-এর টার্গেট।
হবে তো?
জি, 6 মাসের টার্গেটে যদি রাখি এই গরুগুলো 70 এক্সেস করে বিক্রি হবে।
তাহলে পার বছর থেকে কত আসবে?
পার বছর থেকে আপনার হলো যদি আমি 32,000 কিনি, 74,000 বিক্রি করি, আমার খরচ ধরেন গড়ে যদি 15,000 বা 17,000 যায়, ধরেন আমি 18,000 খরচ বাদ দিলাম, তাও আমার 20,000 থাকবে,
হুম হুম হুম, তাহলে একটা বছর থেকে 20,000 থাকে।
20,000 থাকবে।
আচ্ছা, পরে
এটা কিনছি 33,000,
6 মাস পর কত হতে পারে?
6 মাস পরে কত হবে? ওই 70 72 এরকম
হুম, তার মানে ওই লাভের পরিমাণটা আপনার ওই 15-20-এর মধ্যে থাকতে।
15-20-এর মধ্যে আমার লাভের পরিমাণটা থাকবে। আপনার হলো দেশি গরু অল্প সময়ের মধ্যে দেশি গরুতে লাভ ভালো।
আচ্ছা, আর
আর দেশি গরুর চাহিদা ভালো থাকে বাজারে, যদি আপনার মোটা তাজা করণ হয় তাও চাহিদা ভালো থাকে, এবং পুষণার জন্য যদি এ নয়, এই যে আমি যেমন বকনাগুলা রাখছি তাও ওগুলা কিন্তু পুষনা পাটি ভালো টানে।
হুম হুম
আর যদি আপনার বিদেশি গরু হয় পুষনা পাটিও একটু কম টানে, এবং যদি মোটা তাজা করণ হয় তাহলেও কিন্তু খাওয়ার জন্য মানুষ কম নেয়। আগে আমি বাসায় গরু পালতাম 10টা 11টা 5টা 7টা এরকম করে পালতাম।
হুম হুম। তখন কি পালতেন?
তখন আমি গাভী পালতাম বা ইয়া পালতাম, ওই আড়িয়া পালতাম, এবার মিশিয়ালে তখন আর কি।
আচ্ছা, এখন আপনি আমাকে বলবেন ডেইরি ভালো না এগুলো ভালো?
না, এগুলা ভালো।
এগুলো ভালো।
জি
আচ্ছা, আমাদের দেশে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার, তারা কাজ পাচ্ছে না, অধিকাংশ গ্রামের ছেলে।
জি।
এই গ্রামের ছেলেগুলো কি করলে তাদের কর্মসংস্থান হবে?
না, যদি তারা ওই যে ধরেন যেমন আমার একটা আড়িয়া পালতেছি, ওই আড়িয়াটা এরকম যদি তারা ইচ্ছাকৃত ভাবে হয়তো টুকটাক এদিক সেদিক কাজ কাম করলো, এরকম 2টা গরু বা 5টা গরু যদি বাসায় পালে, দেখা যাচ্ছে সে কোনো জায়গায় কর্ম করতেছে, 2টা গরু সে পালবে, তাকে কিন্তু ইয়া লাগবে না, তাকে কিন্তু আর উপরন্তি কিছু লাগবে না, সে যেটুকু কামাই করবে নিজে খাবে এবং ওই দুটাকে খাওয়াইতে পারবে।
হুম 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 হুম
ওভাবে যদি সে পালে বছরে তার একটা দেখা যাবে ভালো একটা বেনিফিট আসবে। আমি যেমন এই যে আমার কোনো সময় অপরিষ্কার থাকে না, আমার সব সময় পরিষ্কার।
হুম
আমার গরু এই যে দেখেন, আমার গরু সব সময় সব পরিষ্কার থাকে, আমি পরিচর্যা সব সময়, গরু এই যে গরু গায়ে দেখেন কোনো একটা গরুর গায়ে ময়লা নাই, এরকম ধরনের পরিচর্যা, গরু কোনটা কিভাবে খাচ্ছে কোনটা কি না খাচ্ছে, গরুর পায়খানা কিরকম হচ্ছে না হচ্ছে, সব সময় এগুলো আমার পরিচর্যা থাকে।
হুম।
যদি নরম হওয়ার ব্যবস্থা করতে হবে, এরকম ধরনের পরিচর্যা সব সময় নিতে হবে,
তার মানে নিজে সব দেখতে হবে, তাই তো?
যে নিজেই সবকিছু দেখতে হবে,
আর কি সাবধানতা?
বুঝছেন? সাবধানতা, অসুখ বিসুখ যেন না ধরে, অসুখ হচ্ছে নাকি ওটা ফলো করতে হবে গরুর পিছনে, কিন্তু পরিচর্যার পিছনেই কিন্তু সবকিছু।
হুম হুম। কৃমিনাশকটা কিভাবে করেন?
কৃমিনাশকটা খাওয়াই দেয়, খাওয়াই দেওয়ার 10 দিন পরে আবার হচ্ছে চামড়ার মধ্যে যে এরকম ধরে যেটা চামড়ায় দেয় ওটা চামড়াতে দিয়ে দিলাম, বাস।
হুম, হয়ে গেল।
হ্যাঁ, আমি নিজেই দিতে পারি।
বিশেষ করে গ্রামীণ যুব সমাজ, এই যুব সমাজের প্রতি আপনার কোনো বার্তা?
জি, তারা বসে না থেকে কর্ম করুক, কর্ম করলে ফল হবে, কর্ম না করলে তো আর ফল হবে না।
হুম হুম
আমরা যদি কর্ম করি, আল্লাহ তাআলা বলছে যে আপনারা কর্ম করেন ফল দেবো আমি, কিন্তু আমরা কর্ম না করে ফল চাইলে তো হবে না, কর্ম আগে করতে হবে তারপর ফল চাইতে হবে।
হুম হুম
অসুখ বিসুখ তো আল্লাহ তাআলা দান, সে সবকিছু দিবে, সেই নিতে পারে সেই দিতে পারে।
হুম।
তাই দেখে যে আমরা আমাদের কর্ম বাদ দেবো এটা তো কথা না।
আচ্ছা আচ্ছা।
আমার হয়তো একবার লস হলো, ব্যতিক্রম হয়েছে, আমার একবার লস হলো, তাই দেখে যে আমাকে কর্ম বাদ দিতে হবে সেটা তো কথা না।
হুম। আপনার কি কখনো লস হয়েছে?
হালকা কিছু মনে করেন, ওগুলা লস বলা যায় না।
তার মানে ওই গরু থেকে আবার তুলে নিয়ে আসছেন, মানে হয়তো একটা বা দুটো লস হলে বাকিটা থেকে তুলে নিয়ে আসছেন।
হ্যাঁ, ওই গরু থেকে আমি তুলে নিয়ে আসছি, আবার বাকিটা থেকে তুলে নিয়ে আসছি।
তার মানে লস হলেও সেটা গ্রহণযোগ্য,
গ্রহণযোগ্য, কারণ ব্যবসায় লাভ লস থাকবেই, ঝুঁকি থাকবেই।
ঝুঁকি থাকবেই। হ্যাঁ।
আমার জীবনের কি ঝুঁকি নাই? আল্লাহ তাআলা আমাকে তৈরি করছে, আমার কি জীবনে ঝুঁকি নাই?
হুম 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 হুম।
ওটাও তো আল্লাহ তাআলা তৈরি করছে, তার জীবনে ঝুঁকি থাকতেই পারে। এখন বাজারে সে ক্রয় করতে যদি ব্যতিক্রম করে, কেনার সময় জিততে হবে।
কেনার সময় জিততে হবে,
যদি আমি বাজার দেখা যাচ্ছে এই গরুটা আমার এখন 20,000 টাকা দাম হবে, যদি আমি 25,000 দিয়ে কিনি তাহলে তো আমি কেনার সময়তেই লস করলাম।
তার মানে কেনার সময় জিতলে বেচার সময়।
কেনার সময় জিতলেই বেচার সময় জিতা।
তো ধন্যবাদ, আপনি যুবকথাকে সময় দিলেন, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ।